এই দুর্গাপূজার মাসে কন্যা রাশিদের জন্য আরও একটি ভালো খবর দিতে পেরে নিজেকে খুব ভালো লাগছে। 2025 সালে শনিদেব রাশি পরিবর্তন করছে 29শে মার্চ এবং 2028 পর্যন্ত অবস্থান করবে মীন রাশিতে, যেটা কন্যা রাশির ক্ষেত্রে মীন রাশিটি হচ্ছে সপ্তম ঘর, অর্থাৎ সপ্তম ঘরে শনি অবস্থান করবে। আর সপ্তম ঘরে শনির অবস্থান এমনিতে ভালো, তার সাথে শনিদেবের আবার পায়া, তাম্র পায়াতে অবস্থান করবে। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে তাম্র পায়াতে শনিদেবের অবস্থান খুব ভালো হয়, তাই কন্যা রাশির জন্য অনেক কিছু ভালো হতে যাচ্ছে আগামী 2025 থেকে 2028-এর মধ্যে। আজকের এই জ্যোতিষীয় চর্চায় কন্যা রাশি সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ আলোচনা হতে যাচ্ছে। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাই এবং সমস্ত নতুন দর্শকের কাছে যারা আমাদের প্রোগ্রাম বহুদিন ধরে দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ করব, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের এই চ্যানেলের পাশে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। আর যদি আজকের ভিডিওটি খুব ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমি প্রতিনিয়ত চেষ্টা করি কোনো রকম গ্রহের যদি অবস্থান গোচরে ভালো দেখি কন্যা রাশির জন্য সবসময় তুলে ধরার চেষ্টা করি। আমাকে অনেকে মেলও করে, আবার কমেন্টও করে, দাদা কিছুই হয় না, এগুলো সব ফালতু মনে হয়, আপনি যা বলেন কিছুই তো মেলে না। আমি আমার দর্শক বন্ধুদের বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। আমি আলোচনা করি গোচরের ফলাফল নিয়ে, গোচরে কীরকম গ্রহদের অবস্থান রয়েছে তার ভিত্তিতে আলোচনাটা করি। এবার সবার জন্মকুষ্ঠী তো দেখা সম্ভব না, কার জন্মকুষ্ঠিতে শনির অবস্থান, রাহুর অবস্থান, গুরুর অবস্থান কী রয়েছে, বা যতক্ষণ কুষ্ঠি দেখা সম্ভব না ততক্ষণ বলা মুশকিল। কিন্তু বর্তমানে যে গ্রহদের অবস্থান গোচর তার ভিত্তিতেই এই আলোচনা করি এবং আগামী দিনের জন্য কিছুটা হলেও কিন্তু আইডিয়া এখান থেকে পাওয়া যায়। এটা একটা জেনারেল প্রিডিকশন। আমার আলোচনা সবার ক্ষেত্রেই যে ভালো লাগবে সেটাও না। যারা জ্যোতিষী প্রেমী, জ্যোতিষীর উপর বিশেষ ইন্টারেস্টেড, তারা অবশ্যই আমার কথাগুলো বুঝতে পারবে। তো যাই হোক, আলোচনাটা এগিয়ে নিয়ে যাচ্ছি। কন্যা রাশির ক্ষেত্রে শনির রাশি পরিবর্তন, আর এই পরিবর্তনটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে কন্যা রাশির জন্য। আমাদের জ্যোতিষশাস্ত্রে চার রকম পায়ার কথা বলা আছে। সবথেকে ভালো পায়া হচ্ছে তাম্র পায়া, তারপরে হচ্ছে রজত পায়া, তারপর হচ্ছে স্বর্ণ পায়া এবং সর্বশেষ হচ্ছে লৌহ পায়া। তাম্র পায়া খুব ভালো পায়া, এটাতে শনি যথেষ্ট ভালো ফল দেয়। তারপরে রূপার পায়া, রজত পায়া, এটাতে তাও মোটামুটি ভালোই ফল দেয়, মানে তাম্রর পরের স্থান রূপা। তারপরে হচ্ছে স্বর্ণ পায়া, এটাতে মিশ্রিত প্রভাব দেয়। এবং লোহার পায়াতে শনির অবস্থান মোটেও ভালো না, জীবন প্রচণ্ড সংঘর্ষময় করে দেয়, জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে বাধা দেয় এবং জীবনকে দুর্বিষহ করে দেয় এই লৌহ পায়াতে যখন শনির অবস্থান হয়।
এবার অনেকে হয়তো জানেই না যে পায়া জিনিসটা কি। তো রাশি থেকে যখন শনি অবস্থান করবে তৃতীয়, সপ্তম এবং দশমে, তখন শনি থাকবে তাম্রপায়ায়। যেরকম উদাহরণস্বরূপ 2025 সালে শনি নিজের রাশি মকর থেকে অবস্থান করবে মীন রাশিতে। তাহলে মীন রাশি হচ্ছে মকর রাশি থেকে 3 ঘর আগে, তাহলে এইখানটাতে শনির পায়া হচ্ছে তাম্রপায়া। তো সেরকম কন্যা রাশির ক্ষেত্রে শনি অবস্থান করবে সপ্তম ঘরে মীন রাশিতে, অর্থাৎ এই সময় শনি তাম্রপায়াতে গোচর করবে, যেটা খুব ভালো অবস্থান শনিদেবের জন্য। কন্যা রাশির হচ্ছে বুধের রাশি, আর বুধ হচ্ছে শনির সাথে সম্পর্ক কি মিত্রতা, যার জন্য শনির যখন মহাদশা কন্যা রাশির ক্ষেত্রে পড়ে তখন কন্যা রাশি অনেক উঁচুতে পৌঁছায়। শনি যে পায়াতে অবস্থান করে এটা যথেষ্ট ভালো হবে কন্যা রাশির ক্ষেত্রে, যে তাম্রপায়াতে। শনি হচ্ছে কর্মের কারক, আর বুধ হচ্ছে কি বাণীর কারক, ব্যবসা বাণিজ্যের কারক, চতুরতার কারক। অর্থাৎ শনির কর্ম আর বুধের বাণী আর চতুরতার ব্যবসা যথেষ্ট কর্মকে এগিয়ে নিয়ে যাবে তাম্রপায়াতে শনির এই অবস্থানের ফলে। অর্থাৎ এই সময়কালে কোনো রকম খারাপ প্রভাব মানে শনি কন্যা রাশির জন্য অন্তত দিবে না। তবে শনি আর রাহু একটি পাপ গ্রহ, এরা কিছু না কিছু পাপ প্রভাব দিবে, সেটা অন্যান্য ক্ষেত্রে হতে পারে, কিন্তু কর্মক্ষেত্রে শনি কিন্তু যথেষ্ট ভালো ফল দিবে। শনির অবস্থান বর্তমানে যথেষ্ট ভালো। ষষ্ঠ ঘরে শনি নিজের রাশি কুম্ভ রাশিতে অবস্থান করছে, প্রবল শত্রুহন্তা যোগের সৃষ্টি করেছে। তবে এবারের যে পরিবর্তনটা হতে যাচ্ছে সপ্তম ঘর, সপ্তম ঘরটা হচ্ছে কি ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু, রোজগারের আইন কামে সপ্তম ঘর থেকে আমরা দেখি। আর শনি হচ্ছে কি কর্মের দেবতা, সপ্তম ঘরে অবস্থান করছে, আর এই তাম্রপায়াতে অবস্থান, দারুণ অবস্থান, যথেষ্ট ভালো দিকের সূচনা হতে যাচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে। ষষ্ঠ ঘরে শনিদেবের এই অবস্থানে শনিদেবের যে দৃষ্টিগুলো ছিল, যেটা হচ্ছে অষ্টম ঘরে পড়ছিল তৃতীয় দৃষ্টি, যেটা হচ্ছে নিচ দৃষ্টি মেষ রাশি। কন্যা রাশির ক্ষেত্রে আবার সপ্তম দৃষ্টি পড়ছিল শনির দ্বাদশ ঘর সিংহ রাশিতে, এবং দশম দৃষ্টি পড়ছিল রাশির পুরুষার্থ পরাক্রমের ঘর বৃশ্চিক রাশিতে। তো এই তিনটি দৃষ্টি মোটেও তো ভালো ছিল না। শনিদেব ষষ্ঠ ঘরে অবস্থান করে অশান্তি, গণ্ডগোল, শত্রুতা এগুলোর মধ্যেও কন্যা রাশিকে যথেষ্ট রক্ষা করছিল, এবং শনিদেব যে ঘরে অবস্থান করে সেই ঘরে বৃদ্ধি করে, অর্থাৎ যত রকম অশান্তি, গণ্ডগোল, শত্রুতা এগুলো যথেষ্ট বৃদ্ধি করছিল, আবার শনি আবার কিন্তু এগুলাকে নিজাত করছিল। তো এখান থেকে তো কন্যা রাশিকে ভালো রিলিফ দিচ্ছিল। বিদেশ জাতীয় সমস্যা তৈরি করা, যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার সাথে জড়িত তাদের সমস্যা তৈরি করা, আবার সেই সমস্যা থেকে উদ্ধার করা, এই যে পরিস্থিতিগুলো একেবারে মানে এগুলো যথারীতি হচ্ছিল কন্যা রাশির ক্ষেত্রে। এবার যে অবস্থান হচ্ছে শনির সপ্তম ঘরে, এবং তার যে দৃষ্টিগুলো সপ্তম ঘর থেকে শনি যে অবস্থান করে সবার প্রথম কন্যা রাশির ক্ষেত্রে প্রথমে তৈরি হচ্ছে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ, যেহেতু পঞ্চম ঘরের অধিপতি আবার এই শনি, তো রাজ্য কোন কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হচ্ছে, আবার তার তৃতীয় দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘর বৃষ রাশিতে, এটা কি মিত্র দৃষ্টি। সপ্তম দৃষ্টি পড়ছে রাশির উপরে, তো এটাও তো মিত্র দৃষ্টি। এবং দশম দৃষ্টি পড়ছে চতুর্থ ঘর ধনু রাশিতে, এটা কি সমদৃষ্টি। অর্থাৎ দেবগুরুর রাশিতে অবস্থান করছে 2025 সালে থেকে 2028 সাল পর্যন্ত, আর দেবগুরু রাশিতে অবস্থান করে দেবগুরু রাশিতে আবার দৃষ্টি দিচ্ছে।
আবার এই 2025 সালে দুটি বড় গ্রহের কিন্তু অবস্থান পরিবর্তন হচ্ছে, যেমন দেবগুরু বৃহস্পতি নবম ঘর থেকে রাশি পরিবর্তন করে কর্মের ঘরে পৌঁছাবে। নবম ঘরটি কী ছিল? নবম ঘরটি ছিল হচ্ছে বৃষ রাশি, এইখানটাতে অবস্থান করেছিল। এবার 2025-এ আবার দেবগুরু বৃহস্পতিও রাশি পরিবর্তন করছে, রাশি পরিবর্তন করে কেন্দ্রে অবস্থান করছে। কেন্দ্রের দুটি ঘরের অধিপতি আবার কেন্দ্রে অবস্থান করছে। তো এই অবস্থানটাও তো কন্যা রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো। এবং সপ্তম দৃষ্টি দিয়ে দেখবে নিজের রাশি ধনু রাশিকে, আর নবম দৃষ্টি দিয়ে দেখবে কুম্ভ রাশিকে। আর কুম্ভ রাশির অধিপতি শনিদেব সপ্তম দেবগুরু বৃহস্পতির রাশিতে আবার তাম্রপায়াতে অবস্থান করছে। আবার দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে তুলা রাশিতে। তুলা রাশিতে আবার শনিদেব, এই শনিদেবই কিন্তু আবার উচ্চ হয়ে যায়। আর দেবগুরু বৃহস্পতির সাথে আবার শনির কেন্দ্রেরও সম্পর্ক হচ্ছে, যার জন্য যথেষ্ট ভালো প্রভাব এই শনিদেবের যে পায়া, তাম্রপায়াতে যে অবস্থান, এটা খুবই ভালো অবস্থান হতে যাচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে। দশম ঘর হচ্ছে কর্মের ঘর, আর সপ্তম ঘর হচ্ছে ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু। অর্থাৎ আপনি যে কর্মটা করবেন সেটা ব্যবসা বাণিজ্য হোক বা সরকারি কর্ম হোক বা বেসরকারি কর্ম হোক, তাতে নিশ্চিন্ত এই সময় সফলতা পাবে কন্যা রাশি। কারণ অনেক কিছুই 2025 সালে পরিবর্তন হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে। আবার এই 2025 সালে কিন্তু রাহু তার অবস্থান চেঞ্জ করবে, কুম্ভ রাশিতে প্রবেশ করবে, যেটা কন্যা রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘর, এবং কেতু অবস্থান করবে রাশির দ্বাদশ ঘর সিংহ রাশিতে। এবার দেবগুরু বৃহস্পতির শুভ নবম দৃষ্টি এই রাহুর উপরই পড়বে, অর্থাৎ দেবগুরু কর্মের ঘরে অবস্থান করছে, আর শনি ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দুর ঘরে অবস্থান করছে, আর দেবগুরু বৃহস্পতি কন্যা রাশিকে কর্ম দিচ্ছে, আর শনি দিচ্ছে কি? শনি দিচ্ছে কর্ম সিলেক্ট করার, বিবেচনা করার ক্ষমতা, এবং রাহু দিচ্ছে কি যত রকম কম্পিটিশন, বাধা বিঘ্ন, এগুলো সব কিছু থেকে দূরে রাখবে এই কন্যা রাশিকে এই রাহুদেব। শনিদেবের এই তাম্রপায়াতে অবস্থান এবং রাহু আর দেবগুরুর যে অবস্থান যথেষ্ট ভালো হচ্ছে আগামী বছর এই কন্যা রাশির ক্ষেত্রে। তাম্রপায়াতে অবস্থান করার ফলে এই সময় কন্যা রাশি কর্মক্ষেত্রে যে কোনো চ্যালেঞ্জকে ঠান্ডা মাথায় পরিচালনা করার ক্ষমতা পাবে এবং নিজের দাম্পত্য জীবনকে যথেষ্ট সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে এবং যেই কর্ম করবে সেই কর্ম থেকে যথেষ্ট লাভ অর্জন করতে পারবে। তার সাথে সমাজে মান সম্মান যথেষ্ট লাভ করবে। এছাড়া সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তিদের সাথে উঠা বসার সুযোগ পাবে। তার সাথে কর্মক্ষেত্রে মনস্কামনা পূর্ণ হবে, অর্থাৎ ব্যক্তি নিজের কর্মকে তা নেওয়া পরিকল্পনা, কর্মক্ষেত্রে নেওয়া পরিকল্পনা যথেষ্ট সাকসেস হবে এই সময়। কন্যা রাশির ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য বা যে যেই কর্মে যুক্ত থাকুক, যোগাযোগের জায়গাটা যথেষ্ট ভালো হবে। অর্থাৎ কর্ম করতে গেলে তো যোগাযোগ তাই তো মেন, যোগাযোগ জিনিসটা না থাকলে তো কর্ম হয় না। কারণ দোকান খুলে বসে আছি, কাস্টমার নাই, তো কাস্টমার আসবে, যোগাযোগ হবে, তারপরে তো জিনিসপত্র বিক্রি হবে। তো সেই রকম এই যোগাযোগ জিনিসটা খুব ভালো হতে যাচ্ছে আগামী সময়। এই সময় যারা ভূমি সংক্রান্ত কাজের সাথে জড়িত রয়েছেন তারা বিশেষভাবে সফল পাবে এবং এই সময় যারা নতুন কাজেরও চেষ্টা করবে তাদের কর্মলাভও হবে। সপ্তম ঘরে শনির অবস্থান দাম্পত্য জীবনে মানে সমস্যা তৈরি করবে, কিন্তু শনির যে অবস্থান দেবগুরুর সাথে শনির যে এই যে কেন্দ্রের সম্পর্ক, এবং দেবগুরু স্বয়ং হচ্ছে সপ্তম ঘরের অধিপতি, তার সাথে শনির কেন্দ্রের সম্পর্ক হয়েছে এই 2025 সালে দেবগুরুর রাশি পরিবর্তনে কেন্দ্রের সম্পর্ক হচ্ছে, অর্থাৎ এই সময় দাম্পত্য জীবনে যথেষ্ট ভালো থাকবে, একে অপরকে বুঝতে পারবে, একে অপরের পাশে দাঁড়াবে। মোট কথা দাম্পত্য জীবন একটা অ্যাডভেঞ্চার লাইফের মতন কাজ করবে। তাম্রপায়াতে শনিদেবের এই অবস্থান সপ্তম ঘর মীন রাশিতে, এবং আগে কুম্ভ রাশিতে যে অবস্থান করছিল তখনও যে অবস্থান ছিল তার থেকে ভালো অবস্থান হতে যাচ্ছে শনির এই সপ্তম ঘরে মীন রাশিতে তাম্রপায়ে অবস্থান কন্যা রাশির জন্য। শনি হচ্ছে কর্মের কারক, ডিসিপ্লিনের কারক, আর শনির এই তাম্রপায়াতে অবস্থানের ফলে কন্যা রাশির মধ্যে যথেষ্ট কর্মের প্রতি একাগ্রতা বৃদ্ধি পাবে এবং সমস্ত কাজ সময়ের মধ্যে শেষ করার প্রবণতা যথেষ্ট বৃদ্ধি পাবে। কন্যা রাশি এই সময় কোন উপাচার করবে? যেহেতু শনি সপ্তম ঘরে আসছে, রাশির উপর দৃষ্টি দিচ্ছে, পায়া তাম্রপায়া, দেবগুরুর সাথে আবার কেন্দ্রের সম্পর্ক হচ্ছে, রাহু আবার ষষ্ঠ ঘরে অবস্থান করছে। তাই বলবো অ্যাক্টিভ হতে হবে যথেষ্ট, কর্মক্ষেত্রে যথেষ্ট অ্যাক্টিভ হতে হবে, সমস্ত কাজ মাথা ঠান্ডা করে করতে হবে এবং সময়ের মধ্যে কাজ মানে শেষ করার প্রবণতা নিতে হবে। দেহ থেকে আলস্য একেবারে ঝেড়ে ফেলতে হবে। মোট কথা অ্যাক্টিভ থাকতে হবে শনির এই পরিবর্তনের ফলে। কর্মক্ষেত্রে যত অ্যাক্টিভ থাকবে শনি তত ভালো রেজাল্ট দিবে এই কন্যা রাশির ক্ষেত্রে। কাজ অবশ্যই সাকসেস হবে, ধৈর্য ধরতে হবে, কারণ শনি কিন্তু আবার ধৈর্যেরও কারক। কর্মক্ষেত্রে কোনো রকমভাবে হুটহাট করা যাবে না, ঠান্ডা মাথায় কর্ম করতে হবে। আর কি করতে হবে? কর্মক্ষেত্রে কোনো সময় কাউকে কোনো রকম মিথ্যা কথা বলতে যাবেন না, মিথ্যা আশ্বাস দিবেন না যে আমি কাজ করিয়ে দিব তোমার। আর কর্মক্ষেত্রে যার যেটা সম্মান তাকে সেই সম্মানটাই দিবেন এবং প্রত্যেক দিন হনুমান চল্লিশা বজরংবান অবশ্যই পাঠ করবেন। তার সাথে হনুমান চল্লিশা বজরংবান পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন, তাতে যথেষ্ট ভালো ফল এই সময় পাবে এই কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির পরিবর্তনগুলো যথেষ্ট ভালো হবে। এরপরে কি হচ্ছে, ভাগ্যের ঘর থেকে কর্মের ঘরে আসছে 2025 সালে। তারপরে দেবগুরু বৃহস্পতি উচ্চ ঘরে লাভের ঘরে অবস্থান করবে, কেন্দ্রের দুটি ঘরের অধিপতি হয়ে উচ্চ ঘর লাভের ঘরে অবস্থান করবে এই দেবগুরু বৃহস্পতি। তখন যথেষ্ট ভালো সময় কন্যা রাশির জন্য অপেক্ষা করছে মাত্র। আগামী দিনে কন্যা রাশি অনেক উঁচুতে যাবে। তবে সবার ক্ষেত্রেই যে সেটা ঘটিত হবে সেটাও না। দেখা হলো যে সব কিছুই বললাম আর জন্মকুষ্ঠিতে যে শনির অবস্থান খারাপ, রাহুর অবস্থান খারাপ, তাহলে কিন্তু উপাচারটা করতে হবে। উপাচার ছাড়লে চলবে না, যত উপাচার করবেন তত রেজাল্ট ভালো পাবেন। তবে যেরকম অবস্থানগুলো তৈরি হচ্ছে আগামী দিনের জন্য কন্যা রাশির, কিছু না কিছু কুষ্টি যতই খারাপ থাকুক কিছু না কিছু ভালো ফল আমি আশা করছি কন্যা রাশি অবশ্যই পাবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ সত্যিই আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্তত লাইক করবেন। তাতে মনের দিক থেকে খুব শান্তি পাই যে না, সার্থক লাগলো ভিডিওটি করলাম, আপনাদের সত্যিই খুব ভালো লাগলো।
ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এরপরে আবার নতুন পর্ব নিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।